আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যান্টিসা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি বেতন দেরিতে দাও এর আরবি বাক্যটি হবে ইনতা আতি রাতি তাখির এখানে ইনতা অর্থ তুমি আতি অর্থ দেওয়া রাতিব অর্থ বেতন তাখির অর্থ দেরি আতি রাতিব তাখির তুমি বেতন দেরিতে দাও আমার কাজ লাগবে না এর আরবি হবে আবগা সুগল এখানে আনা অর্থ আমার মায় আবগা অর্থ লাগবে না সুগল অর্থ কাজ আনামায় আবগা সুগল আমার কাজ লাগবে না সে কি ভুল করেছে এর আরবি বাক্যটি হবে হু এস এখানে হওয়া অর্থ সে এস অর্থ কি গলত অর্থ ভুল করা তাড়াতাড়ি এখানে আসো এর আরবি বকরটি হবে তাল হেনা সুরা। এখানে তার অর্থ আসা হেনা অর্থ এখানে সুরেশুরা অর্থ তাড়াতাড়ি তাল হেনা সুরেশুরা তাড়াতাড়ি এখানে আসো তোমার আইডি কার্ড দাও এর আরবি বাকটি হবে জিপ ইনতা বাতাকা এখানে জিব অর্থ দেওয়া অর্থ তোমার তোমার বাতাকা বাতাকা আইডি আইডি কার্ড কার্ড দাও হ্যাঁ আমার আইডি কার্ড আছে এর আরবি বাকটি হবে আরাফি বাতাকা এখানে আইয়ার অর্থ হ্যাঁ আনা অর্থ আমার ফি অর্থ আছে বাতাকা অর্থ আইডি কার্ড আইওয়া আনফি বাতাকা হ্যাঁ আমার আইডি কার্ড আছে তুমি কোথায় কাজ করো এর আরবি হবে অইন সুগল ইনতা এখানে অয়ন অর্থ কোথায় সুগল অর্থ কাজ করা ইনতা অর্থ তুমি অইন সুগল ইনতা তুমি কোথায় কাজ করো আমি কোম্পানিতে কাজ করি এর আরবি বিপাকটি হবে আনা সুগল শরিকা এখানে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা শরিকা অর্থ কোম্পানি আমি সুবল সরিকা আমি company কাজ করি তোমার নাম কি এর আরবি বাক্যটি হবে সিসনে ইনতা এখানে সিসনে অর্থ নাম ইনতা অর্থ তোমার সিসনে ইনতা তোমার নাম কি ঠিক করে কথা বলো এর আরবি বাক্যটি হবে কালাম সিদা এখানে কালাম অর্থ কথা বলা সিদা অর্থ ঠিক বা সোজা কালাম সিদা ঠিক করে কথা বলো এখানে কেন এসেছ এর আরবি বকটি হবে লেস ইজি হেনা এখানে লেস অর্থ হ কেন ইন্তা অর্থ তুমি ইজি অর্থ আশা হেনা অর্থ এখানে লে ইজি হেনা তুমি এখানে কেন এসেছ এখানে আমার বন্ধু আছে এর আরবি বকটি হবে হেনা ফিস সাদিক মালানা এখানে হেনা অর্থ এখানে ফি অর্থ আছে সাদিক অর্থ বন্ধু মালানা অর্থ তো আমার হেনাফিস সাদিক মালানা এখানে আমার বন্ধু আছে তোমার কফিলের নাম্বার দাও এর আরবি বাক্যটি হবে জিব রগম কফিল এখানে জিব অর্থ দাও রগম অর্থ নাম্বার ইন দা অর্থ তোমার জীব রগম কফিল তোমার কফিলের নাম্বার দাও আমার নাম রহিম এর আরবি বাক্যটি হবে ইসমু রহিম এখানে ইসমু অর্থ আমার নাম রহিম এক ব্যক্তির নাম ইসমু রহিম আমার নাম রহিম আছে এর আরবি বাকটি হবে ইনতা ফি বাতাকা এখানে ইনতা অর্থ তোমার ফি অর্থ আছে বাতাকা অর্থ আইডি কার্ড ইনতা ফি বাতাকা তোমার আইডি কার্ড আছে তার কাজ লাগবে না লাগবে না এর আরবি বাকটি হবে হুয়া আবগা শুগল মাই আবগা এখানে হুয়া অর্থ তার আপগ অর্থ দরকার বা লাগবে সুগলের সহ কাজ লা অর্থ না মই আপগ অর্থ লাগবে না হু আপগা সুগল না মই আপগা তার কাজ লাগবে না লাগবে না তুমি কথা বলো পরে সে বুঝবে এর আরবি পকটি হবে ইনতা কালাম বাদেন হুয়া मालूम এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা বাদেন অর্থ পরে হুয়া মালুম অর্থ সে বুঝবে ইনতা কালাম বাদের হুয়া মালুম তুমি কথা বলো পরে সে বুঝবে সে আমার সাথে কাজ করবে এর আরবী বাক্যটি হবে হুয়া আনাস সা'স সুগল এখনি হুয়া অর্থ সে আনা অর্থ আমার সা'স অর্থ সাথে সুগল অর্থ কাজ করা হুয়া আনাস সা'স সুগল সে আমার সাথে কাজ করবে আমার তাকে দরকার এর আরবি বাক্যটি হবে আনা আবগা হুয়া এখানে আনা অর্থ আমার আবগা অর্থ দরকার হুয়া অর্থ তাকে আনা আবগা হুয়া আমার তাকে দরকার আমি ভালো আছি এর আরবি বাক্যটি হবে আনা দেন এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি জেন অর্থ ভালো আনা দেন আমি ভালো আছি সমস্যা নেই নাম্বার নেই এর আরবি বাকটি হবে মাফি মুশকিলা শিল রগম এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই শিল অর্থ নেওয়া রগম অর্থ নাম্বার মাফি মুশকিলা শিল রগম সমস্যা নাই নাম্বার নেই কস তার কাজ লাগবে এর আরবি বাকটি হবে মুদির হুআবগা সুগল এখানে মুদির অর্থ বস হু অর্থ তার আফগা অর্থ লাগবে সুগল অর্থ কাজ মোদের অভাবগুলো বস তার কাজ লাগবে কি নাস্তা করেছো এর আরবী বাকটি হবে ইনদা ফুতুর খালাস এখানে ইনদা অর্থ তুমি ফুতুর অর্থ নাস্তা খালাস অর্থ শেষ ইনদা ফুতুর খালাস তুমি কি নাস্তা করেছো তুমি তাকে সব বলেছো এর আরবী বাকটি হবে ইনদা কুলু কালাম হুয়া এখানে ইনদা অর্থ তুমি কুল অর্থ সব কালাম অর্থ বলা

এখানে আলি অর্থ আস মাফিশুগল অর্থ কাজ নাই বাস অর্থ শুধু নো অর্থ হ আলি ও বাস নুম। আজ কাজ নাই শুধু হ কেন কাজে যাওনি এর আরপিপাকটি হবে লেশ মাইরু সুগল এখানে লেশ অর্থ কেন মাইরু অর্থ যাওনি সুগল অর্থ কাজে লেশ মাইরু সুগল কেন কাজে যাওনি তুমি এখন ঘুমাও এর আরবি বাক্যটি হবে ইনতা নুম আলহিন এখানে ইনতা অর্থ তুমি নুম অর্থ ঘুমানো আলহীন অর্থ এখন ইনতা নুম আলহীন। তুমি এখন ঘুমাও আমার সাথে কাজ করবে না এর আরবি বাক্যটি হবে আনা সাউসা মা ফি এখানে আনা অর্থ আমার সাউসা অর্থ সাথে মা ফি অর্থ কাজ করবে না আনা সাউসা মা ফি আমার সাথে কাজ করবে না আমি তোমার কাজ করব না এর আরবি হবে মাফি সুগল ইনতা এখানে আনা অর্থ আমি অর্থ কাজ করব না ইনতা অর্থ তোমার আনা ইনতা আমি তোমার কাজ করব না কাজ আছে বুঝছো এর আরবি পাকটি হবে ফি সুগল মালুম এখানে বকরা অর্থ কাল ফি অর্থ আছে সুগল অর্থ কাজ মালুম অর্থ জানা বা বোঝা বকরা ফিশুগল মালুম কাল কাজ আছে বুঝছ কাল অবশ্যই কাজে যাবে এর আর বি হবে বকরা লাজিম রসুকল এখানে বকরার অর্থ কাল লাজিম অর্থ অবশ্যই রুহ অর্থ যাওয়া সুগল অর্থ কাজ বকরা লাজিম রসুকল কাল অবশ্যই কাজে যাবে বুঝছ